খালা আসসালামু আলাইকুম। কত করে বেচছেন কচু? কত করে বাবা? হ্যাঁ, 20 টাকা। বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
বলা।
হ্যাঁ, কয় টাকা করে বেচছেন? 20 টাকা। কতগুলো আছে?
এই আমরা কি দুইটা নিব না তিনটা নিব?
আর নাই, শেষ শেষ হলো। বাড়ি কোথায় আপনার?
পরশু
নাই, কেউ নাই আপনার?
কেউ নাই।
ঠিক আছে। আপনার ছেলে নাই তো বলেন তো? ছেলে নাই?
কেউ নাই বাবা।
থাকেন কোথায়?
সানগাতানা।
কতগুলো নিয়ে এসেছিলেন শাক আপনি এখানে?
6 মিটার।
কত বেচছেন?
100 কিলো।
এটা প্রতিদিন আসেন না?
যেন
নামটা কি আপনার বলেন তো?
মনোরা।
থাকেন? দেখুন এখন অসহায় অসহায় একজন মা শাক বিক্রি করছে, কথা বলতে পারছে না। আচ্ছা ঠিক আছে, আমি তো আসলাম আপনাকে যাওয়ার জন্য, বিক্রির জন্য। আরো আছে নাকি? নাই। আচ্ছা ঠিক আছে, আমি কিছু দিই তাহলে। হ্যাঁ, নিতে পারলাম না তো আমি শাক। আপনি থাকেন কোথায় একটু বলেন তো? ঠিক আছে। হ্যাঁ, আমি শাক নিয়ে বেড়াচ্ছিলাম, শাক তো পেলাম না। ঠিক আছে, দোয়া করেন না। ঠিক আছে, প্রতিদিন আসেন আপনি? প্রতিদিন পাবো?
আফ্রিকায়। কালকা।
প্রতিদিন আসেন? ঠিক আছে। দর্শক, অসহায় একজন মা কথা বলতে পারে না। আমি রাখলাম, এটা অনুবাদ হচ্ছে খুব। ঠিক আছে মা, রাখলাম। হ্যাঁ, আসসালামু আলাইকুম।